ময়মনসিংহের মাসকান্দায় বিসিক শিল্পনগরীতে আগুনে পুড়েছে একটি কীটনাশকের গুদাম। ফায়ার সার্ভিসের দশটি ইউনিটের দেড় ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আগুন লাগার কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। কর্তৃপক্ষ বলছে, গুদামটিতে কাঁচামাল সংরক্ষণ করে পাশের কারখানায় বালাইনাশক তৈরি করা হতো।
শুক্রবার সকাল সাড়ে দশটা ময়মনসিংহের মাসকান্দা এলাকায় বিসিক শিল্পনগরীর ভেতরে হেকেম বাংলাদেশ কোম্পানির কীটনাশকের গুদামে হঠাৎই আগুন লাগে, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। কাঁচামাল ও কেমিক্যাল থাকায় বাড়তে থাকে আগুনের ভয়াবহতা।
দৌড়তাছে বাদে ওই পাশে একটা কারখানা আছে, দারোয়ান খবর দিছে, দারোয়ান গেট খুলছে, গেট খোলার ভিতরে দেখি ভিতরে আগুন দাও দাও করে জ্বলতাছে।
তারপর আমরা দৌড়াদৌড়ি করে আইসা ফায়ার সার্ভিসের সঙ্গে আপনার পাইপ টাইপ নিয়ে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
খবর পেয়ে ঘটনাস্থলে একে একে পৌঁছায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। আশপাশে পানির উৎস না থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয় তাদের।
এখানে পানির উৎস থাকা যথেষ্ট দরকার ছিল, কিন্তু এখানে কোনো পানি না পাওয়ায় আমাদের প্রথমে বেগ পেতে হয়েছে। পরবর্তী আমরা এই বিসিকের বাইরে পাবলিক একটা পুকুর থেকে আমরা পানি পানি সংগ্রহ করে আমরা আগুনের কাজ শুরু করি এবং আমাদের আগুন নিরূপণে ওই পুকুর অনেক সহযোগিতা করছে।
কর্তৃপক্ষ বলছে, গুদামটিতে কাঁচামাল সংরক্ষণ করে বালাইনাশক তৈরি করা হতো পাশের কারখানায়।
কারখানাতে যে জায়গা সংকুলন না হওয়ার কারণে আমরা এখানে একটা আরেকটা কারখানায় আমরা বিসিকের ভিতরে এখানে আমরা আমরা একটা গোডাউনে আমাদের মালামালগুলো রাখি। আমাদের গোডাউনে যা ছিল মালামাল সব পুড়ে গেছে।
ফায়ার সার্ভিসের দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ হতাহত হননি। D B C news desk.